ডিজাইন দেখে একটি বিল্ডিংয়ের বেজের রড কীভাবে চেক দিতে হয় সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে একটি বিল্ডিংয়ের লেআউট প্ল্যান দেখতে পাচ্ছেন। এই লেআউট প্ল্যানে আমাদের বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের আপনার ফুটিং এবং কলাম রয়েছে, সেটি আপনারা এই লেআউটের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা যে বেসটি চেক দিব সেই বেসটির আপনারা একটি সেকশন দেখতে পাচ্ছেন। এরপর এখানে আপনারা সেই বেসটির মাপ দেখতে পাচ্ছেন 5 ফিট 5 ফিট, এর ঢালাই থিকনেস 12 ইঞ্চি, 16 মিলিমিটার রড 6 ইঞ্চি পরপর ব্যবহার করা হয়েছে এবং বেজে 3 ইঞ্চি ক্লিয়ার কভার আছে, স্যান্ড ফিলিং 1 ফিট আছে এবং মাটামগুলো 6 ইঞ্চি করে আছে। প্রথমে আমরা ডিজাইন দেখে কলামের সেন্টার টু সেন্টার ডিস্টেন্স 10 feet 10 ইঞ্চি ঠিক আছে কিনা সেটি চেক দিব। এরপর বেসটির সাইজ 5 ফিট 5 ফিট আছে কিনা সেটি চেক দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা উভয় দিকে টেপ দিয়ে মেপে দেখতেছি ঠিক আছে কিনা। এরপর বেজের যে 16 মিলিমিটার ডায়ার রড ব্যবহার করা হয়েছে 5 ইঞ্চি পরপর, আমরা সেটি মেপে দেখব ঠিক আছে কিনা। এরপর কলামটি বেজের ঠিক মাঝখানে আছে কিনা সেটি আমরা মেপে দেখব। একদম বেজের বর্ডার লাইন থেকে কলামটি মিডিলে আছে কিনা, 2.5 ফিট ডিস্টেন্সে আছে কিনা সেটি মেপে দেখলাম, ঠিক আছে। এখন কলামে যে আমাদের মাটামগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কমপক্ষে 1.5 ফিট হতে হবে, সেটি মেপে দেখব ঠিক আছে কিনা। এরপর বটম কভারিং, টপ কভারিং এবং মাটামগুলো মেপে দেখব ঠিক আছে কিনা। সব কিছু মাপা হয়ে গেলে আমরা কলামে যে রিংগুলো ব্যবহার করা হয়েছে 5 ইঞ্চি পরপর সেগুলো দেখব ঠিক আছে কিনা। এরপর সব কিছু ঠিক থাকলে আমরা ঢালাই রেশিও ঠিক করে ঢালাইয়ের অনুমতি দিব এবং ঢালাই চলাকালীন ঠিকভাবে ভাইব্রেশন করব।